এটা হচ্ছে মেলান্দহ মহাশ্মশান ঘাটের রাস্তা। মেলান্দহ স্টেশন রোড সরকারি কলেজের অপোজিটে রাস্তায় প্রবেশ করলেই আপনি পেয়ে যাবেন শ্মশানঘাট। এই দেখুন, আমাদের শ্মশানঘাটের সংস্কার কাজ চলছে। সামনে দেখতে পাচ্ছেন পুকুর এবং পুকুর খনন করে পুকুরের পাড় বাঁধানো হচ্ছে। বেকু দিয়ে মাটি তুলে পাড় বাঁধানো হচ্ছে। এটা হচ্ছে মেলান্দহ শ্মশানঘাটের একটি মন্দির। মন্দিরটি এখনও চালু হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন তালা দেওয়া আছে। এটা হচ্ছে শেড ঘর। মৃত ব্যক্তির অন্তিম কার্যে যারা আসেন তারা এখানে আশ্রয় গ্রহণ করেন। এই ভবনটি পরিত্যক্ত অবস্থায় আছে। আর এখন যেটি দেখতে পাচ্ছেন, এখানেই মৃত ব্যক্তিকে দাহ করা হয়। খুবই দক্ষতা এবং পরিকল্পনার সাথে অত্যন্ত মোটা পাত এবং লোহার রড দ্বারা এবং ইট বালু সিমেন্টের মাধ্যমে এটি তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাড় বাঁধানোর কাজ অনেকটাই প্রায় হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।